যে দর্শন, সে দর্শনকে ছড়িয়ে দেব। সনাতন ধর্ম সেখানে সবার কাছে গ্রহণযোগ্য হবে আমাদের চৈতন্য মহাপ্রভুর বাণীর মধ্য দিয়ে। শিক্ষাশ্রম যে চৈতন্যদেবের বাণী রয়েছে তার মধ্যে সবিশেষ আছে, শাক্তদের আছে, আর আপনার জরাথুস্ট্র আছে। হিন্দু ধর্ম অনেক পরে এসছে, সনাতন ধর্ম অনেক আগে। অতএব সেই দিক থেকে আমরা সনাতনী চিন্তায় এই হরিসভা চলে। এর নিজস্ব তার কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশন মোতাবেক আমরা হাঁটি এবং তার মধ্য দিয়ে যতটা সেবা দিতে পারি আমরা চেষ্টা পাচ্ছি। জানি না কতটা ভগবানের আশীর্বাদ পাবো, কতটা ফলবতী করতে পারবো, সেটা ভবিষ্যতে বলবে।